দুষ্টু নেই, ফাঁকা ফাঁকা লাগে, খাঁচাটার দিকে তাকানো যায় না। এরা সব ভীতু আর দুষ্টু বাবা, ওর খাঁচায় তো হাত দেওয়া যেত না, কামড়িয়ে দিত। কিরে কি শুনছিস? হ্যাঁ ওই কত ভদ্র, হ্যাঁ কত ভদ্র, সব তাকিয়ে তাকিয়ে দেখছে। খা খা খা, খেয়ে নে। আর তোরা এত সময় দুষ্টু হলে কখন খাওয়া শুরু করে দিত। দুষ্টু আর নেই আমার কাছে। খেয়ে নে। সব চুপচাপ শুনছে, যেই সরে যাব বাস নামবে এক এক করে। এখন একদম আওয়াজ না, এই উল্টো আমাকেই বকে দিচ্ছে।